শেখ হাসিনার নেতৃত্বে ষোলো বছরের মাফিয়াতন্ত্র ও ফ্যাসিবাদী শাসনের পর বর্ষা বিপ্লব পরবর্তী সময়ে সমগ্র দেশবাসী আশা করেছিল নতুন বন্দোবস্তের ভিত্তিতে নতুন এক রাষ্ট্র কাঠামো নির্মিত হবে, নতুন ধারার সরকার ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত হবে, সংগঠন এবং কাঠামোয় গুণগত পরিবর্তন আসবে, সরকারের রাষ্ট্র সংস্কারের মৌলিক ভাবনা বাস্তবায়িত হবে। এর সঙ্গে ফ্যাসিবাদী নেতৃত্ব, তাদের দল আওয়ামী লীগ, ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দল গাঁটছড়া বাঁধা আমলাতন্ত্র এবং গণহত্যায় জড়িত সব পক্ষই বিচারের সম্মুখীন হবে। আর দ্রুততম সময়ের মধ্যে সেই বিচার সম্পন্ন করে উপযুক্ত শাস্তি নিশ্চিত হবে। এরপর একটি সুষ্ঠু নির্বাচন হবে, যার মাধ্যমে নতুন প্রতিনিধি ও সরকার বাছাই করবে জনগণ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ভাষায় এটা হবে শতাব্দীর শ্রেষ্ঠতম নির্বাচন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এখনও যে পর্যন্ত যে পারফরমেন্স, তাতে ইতিহাস শ্রেষ্ঠ নির্বাচন সম্ভব হবে কিনা তা নিয়ে বড় ধরনের সংশয় রয়েছে। তাই জনগণের এখন ন্যূনতম চাওয়া অন্তত একটি গ্রহণযোগ্য নির্বাচন। ইতোমধ্যে আমজনতাকে বাইরে রেখে যে ঐকমত্য এবং ভিন্ন মতের চুক্তিপত্র তৈরি করা হয়েছে তা নিয়ে পরস্পর বিরোধী অবস্থান রাতারাতি তীব্র আকার ধারণ করেছে। অথচ এতটুকু আন্তরিকতা এবং জাতি, জনগণ ও দেশের প্রতি দায়িত্ববোধ থাকলে, উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশের প্রতি এতটুকু দরদ থাকলে একটা ন্যূনতম ঐকমত্য পাওয়া যেত, কিন্তু তা হয়নি। ঐকমত্য কমিশন ঐকমত্যের জায়গাগুলোকে অনেকটা নিজের মতো সাজিয়ে নিয়েছে বলে প্রধান রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে। ভিন্নমত বাদ দেওয়াটাও অভিযোগের মধ্যে এসেছে। আবার ক্ষমতা লোভের অন্য শরিকেরা ভিন্নমত বাদ দেওয়াকে ন্যায্যই মনে করছেন। ঐকমত্যের বিষয়গুলো বাস্তবায়ন নিয়ে যে পথ দেখানো হয়েছে কমিশন কর্তৃক, তা বড় এক শরিক দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। অন্য আরেক শরিক এ ব্যাপারে উল্টো অবস্থান নিয়েছেন। আর যারা ছোট শরিক অংশীজন, তারা বড় দুই শরিকের সঙ্গে সুবিধাজনক ব্যবস্থায় যেতে এদিক ওদিক করছেন। তাহলে যা দাঁড়ালো তার মানে হলো দশ পা এগিয়ে চোদ্দ পা পিছিয়ে যাওয়া। আর জনমানুষের দিক থেকে বলা যায় ধন্য আশা কুহুকিনী। বিদায়ের আগে ঐকমত্য কমিশন বল ছুড়ে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, অংশীজন এবং নির্বাচন কমিশনের দিকে। আর সেই সঙ্গে আগামী নির্বাচনে ক্ষমতায় আসা দলের নেতৃত্বাধীন সংসদকে দুই ধরনের ভূমিকায় নামার খেলোয়াড় করে দিয়েছে। আর কিছু কাজ অধ্যাদেশের মাধ্যমে সমাধা করার এবং কিছু কাজ নির্বাহী আদেশের মাধ্যমে সমাধা করার সুপারিশ করা হয়েছে। এই পুরো প্রক্রিয়ার বিষয়টিকে এরই মধ্যে অংশীজনেরা পক্ষে বিপক্ষে ভাগ করে ফেলেছেন।
অথচ সবচেয়ে বড় যে অংশীজন, সেই কোটি কোটি আমজনতা এবং নাগরিক সত্তা সামান্যতম মর্যাদা পায়নি। তাদের জন্য অংশগ্রহণের কোনো সুযোগই রাখা হয়নি। তাদের মতামত মোটেও জানা হয়নি। খেলা হয়েছে পিরামিডের শীর্ষে, নিচে একেবারে জমিনে যে মাটির নির্ভর সাধারণ মানুষ, যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, ক্ষতির শিকার হয়েছে, তাদের জানানো হয়নি, তাদের কথা শোনা হয়নি এবং তাদের মতামত ও পরামর্শ গ্রহণ করা হয়নি। তাদের অভিপ্রায়, সম্মতি এবং বাছাইয়ের বিষয়কে একেবারেই অপ্রাসঙ্গিক করে রাখা হয়েছে। ফলে রাষ্ট্রভাবনা, গাঠনিক সত্তা তৈরি, শাসন ব্যবস্থাপনার নববন্দোবস্ত, অর্থাৎ কোনো ক্ষেত্রেই বাংলাদেশের আমজনতার ইচ্ছার প্রতিফলন নেই। তাদের সঙ্গে সর্ববিধ বিচ্ছিন্নতা রেখে ক্ষমতালোভেচ্ছু গজদন্ত মিনারে আসীন একেবারেই অতি সামান্য সংখ্যকের সংকীর্ণতম ঐকমত্যকে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য কেজো দলিল করে ফেলা হচ্ছে। জুলাই ঘোষণা, জুলাই সনদ ও ঐকমত্য কমিশনের এত উচ্চ আওয়াজ তোলা সুপারিশমালায় কোটি কোটি জনতা ও সমষ্টিগত নাগরিক সত্তাকে যৌথভাবে রাষ্ট্রের প্রকৃত মালিকানা ফিরিয়ে দেওয়ার ঘোষণা সুস্পষ্টকরণে নিদারুণ ব্যর্থতা স্পষ্ট হয়েছে। শীর্ষ দেশের পক্ষ বিপক্ষ এলিটবৃত্ত মেরামতের ঘোষণায় জনগণকে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দেওয়ার লিখিত ঘোষণা দিলেও কার্যত তা থেকে উল্টো পথেই হাঁটছে। অন্যরাও কল্যাণধর্মী তা নয়, তারা উদারতার মধ্যেই রয়ে গেছেন। আর ছোট শরিকেরা উদগ্র বাসনা নিয়ে এপক্ষ ওপক্ষের সঙ্গে ডিল করার মতলবে আছেন। অনেকে আছেন নতুনভাবে জাতীয় পার্টির এবং চোদ্দ দলের নবসংস্করণের ভূমিকায় নামতে। সেজন্য মূল এজেন্ডার দিকে মোটেও যাওয়া হয়নি, কেবল কিছু প্রকৌশলগত জারিজুরির সামনে আনা হয়েছে, আর তা নিয়েও নিজেদের মধ্যে ঠোকাঠুকি। এত বড় উনিশশো একাত্তর চলে যাওয়ার পর পঞ্চান্ন বছরের মাথায় দু হাজার চব্বিশকেও অপাঙ্ক্তেয় করে তোলা হচ্ছে। এমনভাবে যেমন ঝুলে গেছে রাষ্ট্রের জনমালিকানা, নতুন বন্দোবস্তের সম্ভাবনা, তেমনি দৃশ্যমান হচ্ছে সুষ্ঠু নির্বাচন ও শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জনগ্রহণযোগ্য সুযোগ। মৌলিক পরিবর্তনের বিষয়ের উপর এই উপর মহলের কোনোই চিন্তা নেই। আরপিওর বিশ ধারায় সংশোধন নিয়েও বড় দলের আপত্তি ছিল। জোট গঠনের ক্ষেত্রে বড় শরিকের প্রতীক গ্রহণের সুযোগ রাখতে চেয়েছিল, আবার নিজ নিজ প্রতীক রাখতে চেয়েছিল কয়েকটি দল। বড় শরিকেরা নিজেদের কর্তৃত্ব, পরিচিতি ও দাপট বিস্তারে ব্যস্ত, আর ছোটরা বড়দের পরিচিতি ব্যবহার করে বৈতরণী পার হওয়ার বাসনায় ছিল। শেষ পর্যন্ত সেই সুযোগ আর থাকছে না। প্রতীক ব্যবহার করে নির্বাচিত হওয়ার পর বেইমানির ইতিহাস নিকট অতীতে বাংলাদেশে বারবারই ঘটেছে।
এখনও দেখা যাচ্ছে অনেকে নানাভাবে পতিতদের দিয়ে দল ভারী করার কোনো সুযোগই ছাড়ছে না। সবাই কানে কানে বার্তা দিচ্ছেন। নিচতলায় জনগণ যাই ভাবুক না কেন, বাস্তবে যা হচ্ছে তা হলো, তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখব, মিল মোহাম্মদ ছাড়া যাবে না। পতিত ফ্যাসিস্টরা তাদের লুটের অর্থ থেকে কিছু বিনিয়োগ করছে। তাহলে নতুন বন্দোবস্ত আর নতুন রাষ্ট্র গঠন ও ব্যবস্থাপনা কিভাবে সম্ভব? এটা একেবারেই বোধগম্য নয় যে গণভোটের মাধ্যমে যেহেতু জনগণকে জিজ্ঞেস করা, তাদের মতামত যাচাই করা, তাদের ইচ্ছা ও সম্মতিকে চূড়ান্ত রূপ দেওয়া হবে, তাহলে কিভাবে একই দিনে নির্বাচন ও গণভোট হয়? কৃচ্ছ সাধন এবং জটিলতার যুক্তি এক্ষেত্রে ন্যায্য নয়। আর তারা ভোট তো দেবে ক্ষমতা লাভের জন্য বিভিন্ন দল, সংগঠনের কিংবা জোটের অবস্থান দেখে, যা নির্ধারিত হবে তাদেরই দেওয়া গণভোটের ফলাফলের সঙ্গে সঙ্গতি রাখা ও না রাখার ঘোষিত প্রতিফলন বিবেচনাক্রমে। আরও সমস্যা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, আমলাতন্ত্র, শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচনে নিয়োজিত polling officer, presiding officer, returning officer সব ক্ষেত্রে নিজ নিজ পর্যায়ে নিরপেক্ষতা, যোগ্যতা ও সামর্থ্য, জনআস্থা, ফ্যাসিবাদকালীন সংশ্লেষ ও ভূমিকা নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত প্রশ্ন উঠেছে। এগুলোর মীমাংসা না করে ফ্যাসিবাদের ঘনিষ্ঠ ও দোসর আমলাতান্ত্রিক কাঠামো রেখে কিভাবে কায়দা কানুনের বাছাই কমিটি দিয়ে নির্বাচন কমিশন গঠন করে আরপিওকে বগল দাবা রেখে ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন দেওয়া সম্ভব? ইতোমধ্যে নির্বাচন কমিশন অনেক ক্যারিকেচার করে ফেলেছে। তারা তাদের আগের উচ্চকিত ঘোষণা থেকে সরে এসেছে। সাফ জানিয়ে দিয়েছে, নির্বাচনে কেন্দ্রগুলোয় সিসি ক্যামেরা থাকবে না, ড্রোনের ব্যবহার হবে না, সাংবাদিকরা বিশেষ পূর্বানুমতি ছাড়া ভোট কেন্দ্রের ভেতরে ঢুকতে পারবেন না, ক্যামেরায় টেলিকাস্ট করা যাবে না এবং সামরিক বাহিনী সরাসরি স্ট্রাইক করবে না ভোট কেন্দ্রের ভেতরে। এছাড়া ষোলো বছরের দোসররাই এখন ডিসি হবে, রিটার্নিং অফিসার হয়ে নিয়ন্ত্রণ, ফলগ্রহণ ও ফল প্রেরণে মহাজনী দায়িত্বে থাকবেন। নির্বাচন কমিশনের নিজস্ব সিদ্ধান্ত তাদের নিজস্ব কিংবা বাছাইকৃত নিরপেক্ষ, দক্ষ, যোগ্য, সৎ ও সাহসী লোকবল দিয়ে নির্বাচন পরিচালনা করার যোগ্যতা যে নেই তা স্পষ্টই বোঝা গেছে। তারা এক মুহূর্তে গরম, পর মুহূর্তেই নরম। তারা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারেনি। উপরে তাদের যেসব সিদ্ধান্তের বদলের কথা বলা হয়েছে তা থেকে স্পষ্ট যে বাস্তবে ভোট কেন্দ্রের ভেতরের অবস্থা, ভোট গ্রহণ পরিস্থিতি, ভোট গণনা, হালত এবং সব পর্যায়ের নিয়ম ও শৃঙ্খলা তারা নিয়ন্ত্রণে রাখতে পারবে না। রাজনৈতিক বড় শরিকেরা ওই ব্যাপারে কোনো উচ্চবাচ্য করছেন না। বোঝা যাচ্ছে ফ্যাসিবাদের প্রকাশ্য অনুপস্থিতিতে তারা তাদের কাজকর্মে গোলমালের সহযোগী রেখে স্বার্থ হাসিলে ব্যস্ত হয়ে পড়েছে যে যার মতো। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচনের প্রতিশ্রুতি তো সন্দেহে পড়ে গেল। আর বর্বরতা থেকে সভ্যতায় পৌঁছানো কি মাঠে মারা যাবে? তবে এজন্য আমজনতাকেই সচেতন এবং সক্রিয় হয়ে এগিয়ে আসতে হবে। কেউ করে দেবে না। আমরা বিবর থেকে বেরিয়ে এসে আবার বিবরেই ফিরে যেতে চাই না কোনো ক্রমেই।